হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে খেলাটা অন্যরকম। এই যে খেলা দেখতে পাচ্ছ, এই যে তিনটে বল আছে, এই বল দিয়ে সব গ্লাস ভাঙতে হবে। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবেন সম্পূর্ণ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সব দেখতে থাকবেন। শুরু করছি ভিডিওটা। প্রথম রাউন্ড শুরু করে দিয়েছে। একটা বল, দুটো বল, তিনটে বল, কিন্তু হলো না। তিনটে করে বল দেওয়া হয়েছে, কিন্তু কেউ পারলো না। নেক্সট প্লেয়ার, একটা, দুটো, পেরেছে পেরেছে, হবে, হলো না। তিনটের মধ্যে একটা বল ভেঙে দিয়েছে, পুরোটাই ভাঙতে পারেনি। নেক্সট প্লেয়ার, নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। সব ভেঙে দিয়েছে, না না হয়নি, চারটে গ্লাস থেকে গিয়েছে তোলায়, সেই কারণে হবে না। এক হলো না, একটা, দুটো, হলো না। কিন্তু এই গেমটায় সবাইকে দুবার করে চান্স দেওয়া হবে, একবার করে না, সবাইকে দুবার করে চান্স দেওয়া হবে। হলো না, হলো না, গ্লাস থেকে গিয়েছে, হলো না। নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। হবে, দুটো, তিনটে, তিনটের মধ্যে একটা বল দিয়েছে, কিন্তু সব গ্লাস পড়েনি, এটাও হলো না। নেক্সট প্লেয়ার, নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। একটা বল দিয়েছে, দুটো বল মিস, তিন নম্বর বল দেখা যাক কী করে, হলো না। এই যে দুটো গ্লাস থেকে গিয়েছে। গেমটা খুব সুন্দর হতে চলেছে। গ্লাস সাজানো হচ্ছে, খুব মজাদার একটা গেম হতে চলেছে, সবাই দেখবেন। আর কমেন্টে জানাবেন কে কোথার থেকে দেখছেন গেমটা, আমাকে জানাবেন সবাই কমেন্টে। আর নতুন নতুন এরকম খেলার ভিডিও নিয়ে আসবো। একটা মিস, দুটো মিস, তিনটে মিস, তিনটে মেরেছিল হয়তো, কিন্তু তোলা গ্লাসগুলো ফেলতে পারেনি। এবার আসবে নেক্সট প্লেয়ার।
খুব সুন্দর একটা গেম চলছে, দেখা যাক প্লেয়ারটা কি করে। দেখতে পাচ্ছ খেলাটা খুব জমে গেছে, কিন্তু একটা প্রাইজ পেয়ে গেল। এই যে এবার দেখা যাক কি করে। গ্লাস সাজানো হচ্ছে কিন্তু এখন। খুব মজাদার একটা গেম হতে চলেছে এখন। যে কড়া ভাঙে, একটা ভেঙে দিয়েছে, দুটো, তিনটে, কিন্তু হলো না। তিনটের মধ্যে একটা বল ভেঙেছে, তিনটে গ্লাস পড়ে গিয়েছে আর বাকিটা পড়েনি। নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। এবার সবাইকে দুটো করে বল চান্স দেওয়া হবে। আগে যে তিনটে বল ছিল এখন দুটো বল দেওয়া হবে। এখন গ্লাসটা আগে যেটা ছাদটা ছিল সেটা এখন কম করা হবে। শুরু করে দিয়েছে প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড চলছে, সরি। একটা বলে পুরো গ্লাস ভেঙে দিয়েছে। তো একটা ছোট্ট একটা প্রাইজ পেয়ে গেল, সামান্য স্কেচ পেয়ে গেল একটা, দেখতেই পাচ্ছ পেয়ে গেছে ছোট্ট একটা গিফট। নেক্সট প্লেয়ার হলো না, দুটো মূল বলে কিন্তু কোনোটা লাগাতে পারলো না। নেক্সট প্লেয়ার একটা পিস হলো না, তিনটে গ্লাস পড়েছে, কিন্তু এটা হবে না, পুরোটাই ফেলতে হবে দুটোর মধ্যে। হলো না, এটা কিন্তু হলো না। নেক্সট প্লেয়ার একটা বলে পুরোটাই ভেঙে দিয়েছে। দেখো খুব সুন্দর খেলেছে ছেলেটা, ওই একটা ছোট্ট একটা ট্রফি জিতে নিয়েছে। দেখা যাক কী ট্রফি নেয়। একটা ছোট্ট একটা প্লেট নিয়েছে, দেখতে পেয়েছো। নেক্সট প্লেয়ার এরা এও সব বলে ভেঙে দিয়ে দুটো বল দুটো কামাল করে দিয়েছে, কিন্তু গেমটা এতে শেষ করে দিল। এবার একটা ছোট্ট একটা গিফট পেয়ে গেল, একটা মগ। নেক্সট প্লেয়ার তাড়াতাড়ি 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 বল মারো, তাড়াতাড়ি বল মারো। একটা মিস, দুটো বল মেরে দিয়েছে, কী হয় দেখা যাক।